আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি তিনশো ছয় নম্বর শিলচর আইজল জাতীয় সড়কের নর্থ হাওয়াইটাং বলেও মানে পরিচিত এই স্থানে ভারতমালা প্রকল্পের যে সড়ক নির্মাণ কাজ চলছে সেই নির্মাণস্থলে এখানে স্থানীয় জনগণ একত্রিত হয়েছেন। ওনাদের অভিযোগ হলো যে এই যে রাস্তা নির্মাণের কাজ চলছে, বিভিন্ন ধরনের নির্মাণ সংস্থার যানবাহন ব্যবহৃত হচ্ছে, এখানে রাস্তা চওড়া করার জন্য মাটি ফেলা হচ্ছে। তো রাস্তার দুলুর যন্ত্রণায় আশপাশ এলাকার মানুষ বাড়িঘরে থাকতে পারছেন না। ছোট বাচ্চারা বলুন কিংবা তো বৃদ্ধ বয়স্ক যারা রয়েছেন তারা বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছেন ধুলোবালুর যন্ত্রণায়। ধুলাবালু যে উড়ছে তা নিয়ন্ত্রণের জন্য জল পর্যাপ্ত পরিমাণে ব্যবহার করছে না। স্থানীয় মানুষের অভিযোগ যাতে প্রতিনিয়ত প্রতিদিন অন্তত জল ব্যবহার করা হয়। এই রাস্তা নির্মাণের ফলে বিভিন্ন ধরনের যানবাহন চলার ফলে পিএইচইর যে পাইপলাইন মাটিতে পোতা ছিল সেগুলি অলরেডি নষ্ট হয়ে গিয়েছে, যার কারণে জল সরবরাহে বিরাট ব্যাঘাত ঘটেছে। স্থানীয় মানুষ জলজীবন মিশনের পিএইচইর বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত হচ্ছেন। কেউ বা নদীনালা খালবিল এখানে অনেক কম, যা রয়েছে পুকুর রয়েছে, পুকুরের নোংরা কর্দমাক্ত জল পান করে জীবন নির্বাহ করতে বাধ্য হচ্ছেন। পুরনো সড়কের সাইডে যে বৈদ্যুতিক লাইন ছিল তা বর্তমানে রাস্তা চওড়া হওয়ায় বৈদ্যুতিক লাইনগুলি রাস্তার একেবারে মধ্যভাগে এসে পড়েছে। আর নির্মাণ সংস্থার বিভিন্ন ধরনের যানবাহন চলার সময় বৈদ্যুতিক লাইন হয়তো শর্ট সার্কিট হয় বা তার ছিঁড়ে যায়, এছাড়া খুঁটি ভেঙে যায়, এতে গিয়ে বিদ্যুৎ সরবরাহেও ব্যাপক বিঘ্ন ঘটছে। এই নর্থ হাওয়াইটাং, চান্দিঘাট, লাইলাপুর অঞ্চলে প্রায় সময় বিদ্যুৎ থাকে না বললেই চলে। বিদ্যুৎ থাকে না কেন? এই জন্য যে বিদ্যুৎ সরবরাহ নেই তেমন কথা নয়, কিন্তু এই যে লাইনের ফল্টের কারণে কিংবা শর্ট সার্কিটের কারণে কিংবা তো বিভিন্ন ধরনের যানবাহন চালাতে গিয়ে নির্মাণ সংস্থা হয়তো তার ছিঁড়ে ফেলছে কিংবা তো খুঁটি ভেঙে দিচ্ছে, এই কারণে বিদ্যুৎ পরিষেবা ব্যাহত হচ্ছে, স্থানীয় মানুষের অসুবিধা হচ্ছে।
ধুলাটা এই জাতীয় সড়ক থেকে আসছে, ওনাদের কাজের কারণেই আসছে। ওনারা যে কাজ চালিয়ে যাচ্ছে, ওনাদের ট্রাক বিভিন্ন বাহনগুলো চলাচল করছে মাটি নিয়ে, পাথর নিয়ে,
মানে রাস্তার কাজ হচ্ছে,
রাস্তার কাজের কারণে। এই জান্ডু কনস্ট্রাকশন বলে একটা এই কোম্পানি করছে কাজ। ওনাদেরকে আমরা বলেছি প্র্যাকটিক্যালে যেগুলা আসে, জানি না, অভিযোগ করলাম, করার পর কোনো রেসপন্সই পাচ্ছি না। তারা জেসিবি দিয়ে মারিয়া উড়িয়ে আমরা হোম কানেকশন যেটা, এটা উঠাই নিয়েছি।
কানেকশন আবার এই কানেকশন দিছে না,
না, রিকানেকশন এখন পর্যন্ত দিছে না।
কতদিন থাকে?
প্রায় সপ্তাহখানিক হয়ে যাব, তারা কইতে কইতে কোনো রেসপন্সই দেন না আমরা কথা।
জেসিবিতে কাজ করার সময় যে পাইপ সাপ্লাই পাইপ যেটা কানেকশন, এগুলা তো সিঁড়ি লাই, সিঁড়ি সিঁড়িয়া সিঁড়ার পরে আবার কই কিতা না ঠিক হইব, ওই জায়গা ওই জায়গা কই সব সিঁড়িয়া লইয়া মিলিয়ে যাই। এখন বিশেষ করে একটু অঞ্চলের যারা আছে তারা মানে জল পাইয়ার না, সাপ্লাই জল পাইয়ার না, সব পাইপ ছিড়া। আর কাজের সময় তো উপরে কারেন্টের লাইনও ছিঁড়ি লাই, তার ছিঁড়ি লাই, লাগে। সে সময় আমরা আনিয়া লাইনে আনিয়া কাজ করি। আর বিশেষ করে পুলিশ সমস্যা, গাড়ি যে চলে আর মানে ঘরের মধ্যে ঢুকে যায়, গুলিয়া ঢুকে দিয়া
এমনি তারা এমনি জল দেয় না রাস্তা নেবে না।
না, জল দেয় না, না
আপনারা কোয়া পরে কিতা কয়
हो जाएगा हो जाएगा ও
আর কোনো সমস্যা আছে নি?
যা কইবা সব কিছু হয়ে जाएगा हो जाएगा। আর কাজ তো তো জমিনের পয়সা দেওয়া হয়েছে না, তো কাজ কিছু বলপূর্ব চালান তার এটা
আর কোনো সমস্যা?
জমিনের
হওয়া হয়েছে, জমিনের পয়সা পাইলাম না তো হ্যাঁ
ক্ষতিপূরণ
মানে কত না দিয়া তারা জোর জবরদস্তি কাজ করে।
কাজ করে
এমনি এটা আপনারা অভিযোগ করছেন উপরে দিয়ে কোনো জায়গায় ডিসি অফিস,
ওনার লগে তো কইছিলাম, তারা কইলে আমরা জমিনের পয়সা খাইলাম পাইলাম না, আপনারা কাজ তো শুরু করে দিলাম, পয়সা পাইলে ভাই।
সমস্যা হইল যে আমাদের ভারতমালা প্রকল্পে এই জায়গাতে আমার চল্লিশ কাঠার মতো জমিন নিয়েছে, এর মধ্যে পনেরো কাঠা নোটিফিকেশন আইছে না, আর এখনও তারা বলপূর্বকভাবে কাজ চালিয়ে যার।
নোটিফিকেশন মানে সার্ভে ঢুকছে না।
এখান থেকে হয়েছে, তারা এখানে লিস্টিং আইছে না এখন। আর তারা পরে আইবো আইবো যোগাযোগ করলে কয় পরে আইবো পরে আইবো। আর যে জায়গা আইছে ওগুলা জায়গার মধ্যে এখন কাজ চালিয়ে যাইছে গেছে। আর আমরা নিষেধ করলে তারা কইছে যে পয়সা আই যাইব আই যাইব কইছে। তখন তারা আমরা পয়সা তো এখনো এক টাকাও জমিনের পাইছি না,
চল্লিশ কাটার চল্লিশ কাটাও পাইছো না?
না এক টাকাও পাইছি
এটা নিয়ে কোনো সার্কেল বা উপরে কোনো যোগাযোগ করছেন না আপনারা?
না। এটা কোনো যোগাযোগ করছি কিনা, আমি এই যে পনেরো কাটা আইছে না ওটার লাগে যোগাযোগ করছি ফাটোয়ারের সঙ্গে, তারা কইছে যে আইব পরে আইব পরে আইব কয়, দেওয়ার পরে তারা খালি কয় পরে আইব, অডিশন হলে আইতো।
হুম।
আর আমাদের তো কাগজগুলো সব কিছু আমরা জমা দিয়েছি টাকা পাওয়ার জন্য, কিন্তু এখনো টাকা পাইনি।
এখন আপনারা কেতা চাইন?
এর মধ্যে জমিনের রেটগুলা খুব কম, এটা আমরা আপত্তি আছি।
এখন টাকা যে আপনারা পাইছেন না, আপনারা কেতা চাইন এখন বর্তমানে?
আমরা কাজ বন্ধ চাই,
কাজ বন্ধ থাকতো টাকা না পাওয়া।
হ্যাঁ কাজ বন্ধ থাক।